হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা উড়িষ্যার পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়ে যাব ঘুরতে। তো সেখানে কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই গেটে লেখা আছে welcome to Panchalingeshwar, মানে এখান থেকেই পঞ্চলিঙ্গেশ্বরের মেন গেট শুরু হয়ে গেছে। এখান থেকেও অনেকটা ভেতরে যেতে হবে। আর দু সাইড দিয়ে দেখো কি সুন্দর পাহাড়ের দৃশ্য দেখা যাচ্ছে, তার উপরে হালকা হালকা মেঘ আছে, দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। আর উড়িষ্যা এমন একটা জায়গা যেখানে কিনা অনেক ঘোরার জায়গা আছে। উড়িষ্যায় সবথেকে নামকরা জায়গা তো পুরী, সেটা তোমরা সকলেই জানো। তার সঙ্গে সঙ্গে এখানে চারিপাশে আরও অনেক ঘোরার জায়গা আছে, যেমন বালাসোরের পঞ্চলিঙ্গেশ্বর, তারপরে চাঁদিপুর সি বিচ, এর পাশে অনেক কিছু আছে, ইমামি জগন্নাথ টেম্পল। তো তার মধ্যে অন্যতম হলো পঞ্চলিঙ্গেশ্বর এই মন্দিরটি। আমি আগেও একবার পঞ্চলিঙ্গেশ্বর এসেছি, কিন্তু সেটা 6 থেকে 7 বছর আগে। তখন কিন্তু এত কিছু ছিল না, এখন যা যা দেখতে পাচ্ছি এখন অনেকটা উন্নত হয়ে গেছে। আর এখানে এখন প্রচুর ট্যুরিস্টরাও আসে। তো তোমরা ভিড় দেখে তো বুঝতেই পারছো যে কত লোক, সামনে আরও আছে। আর যেতে যেতে যে পাহাড়ের দৃশ্যটা দেখতে পাচ্ছি সাইড থেকে, সত্যি কি বলবো, অপরূপ লাগছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাছে চলে এসেছি। আর এখান দিয়ে সব গাড়ি পার্কিং করে রেখেছে, তো আমাদের বাইকটাও পার্কিং করাতে হবে, সেজন্য দেখো আমরা বাইকের এখানটায় ঢুকে গেছি। আর বরমশাই দেখো বাইকটা পার্কিং করছে এখানটায়। তো এখান থেকে হেঁটে হেঁটে আমরা ওপরে যাব। তো চলো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো ভিডিওটা। এখন তো ডিসেম্বর মাস চলছে, সেই জন্য আরও বেশি ভিড় হয়েছে, কারণ এখানে অনেকে পিকনিক করতেও আসে। তো এখান থেকে শুরু হচ্ছে আমাদের হাঁটা পথ, মানে এখান থেকে হেঁটে হেঁটে এখন একটু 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 করে ওপরের দিকে এগোতে হবে। তো চলো তোমরাও দেখতে থাকো। আর এই যে এখানটায় দেখতে পাচ্ছ কত ভিড়, এখানটায় সবাই পিকনিক করতে এসেছে। এই ডিসেম্বর মাস আর জানুয়ারি মাসটা সবাই পিকনিক করে। এরপরে আমরা পাহাড়ের ওপরে উঠবো, সেজন্য সোনুর জন্য কিছু খাবার কিনে নিয়ে যেতে হবে।
না বলছে লোটে নেবে না, একটা ফুটি আর কিছু না।
এইখানে অনেক দাম না?
যারা ওপরে গিয়ে পুজো দেবে তারা এখান থেকেই পুজোর সব সামগ্রী কিনে নিয়ে যায়। এখান থেকে আর কিছু দূর এগিয়ে গেলেই মেন গেট পড়বে পঞ্চলিঙ্গেশ্বরের। তো ওই গেটের ওপরে শিব পার্বতীর খুব সুন্দর একটা মূর্তি করা আছে। পঞ্চলিঙ্গেশ্বরের মেন আকর্ষণ হচ্ছে পাহাড়ের ওপরে ঝর্ণার জলের মধ্যে মহাদেবের শিবলিঙ্গ স্থাপন করা আছে। সেই শিবলিঙ্গটি নাকি মা পার্বতী স্থাপন করেছিলেন, কথিত আছে। মন্দিরের মেন গেট পার করতে মাথাপিছু 5 টাকা করে টিকিট কাটতে হয়। আমরা টিকিট কেটে ভেতরে ঢুকেই পড়েছিলাম। তো ঢুকেই প্রথমেই ঝর্ণার জল পড়ছে, সেগুলো দেখার জন্য সোনু এখানটায় দাঁড়িয়ে পড়েছে। তো এখান থেকে প্রায় 300টা সিঁড়ি ওপরে উঠলে তবেই মহাদেবের সেই মূর্তিটি দেখা যাবে ঝর্ণার জলের মধ্যে। তো চলো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যাক। আর সোনু কিন্তু ভীষণ এক্সাইটেড, দেখো ও কি সুন্দর দৌড়ে দৌড়ে সিঁড়িগুলো উঠে যাচ্ছে।
ওরে বাবা, ওরা দৌড়াচ্ছে।
আমি ভাবছিলাম হয়তো সোনু সিঁড়ি উঠতে পারবে না, বলবে মা আমাকে কোলে নাও, না হলে ওর পাপাকে বলবে পাপা তুমি আমাকে কোলে নাও।
এত সিঁড়ি আমি গুনতে পারবো না।
তো দেখো ও বেশ আনন্দ সহকারে ওপরে উঠে চলছে। একদিক থেকে ভালোই হয়েছে, একেই পাহাড়ের সিঁড়ি, তার উপরে বাচ্চা কোলে নিয়ে ওঠা যে কতটা কঠিন সেটা আর বলার নয়। তো যাই হোক, অনেকটা করে উঠে একটা করে বসার জন্য জায়গা করা আছে, কারণ এত সিঁড়ি একসঙ্গে ওঠা সম্ভব নয়। সবাই রেস্ট নিয়ে বসে তারপরে আবার সিঁড়ি হাঁটা শুরু করে। তো আমরাও অনেকগুলো সিঁড়ি পার করে এসেছি। যাই হোক, সিঁড়িগুলো গোনা হয়ে ওঠেনি, একটু একটু করে আমরা ওপরের দিকে উঠে পড়ছি। এখন হয়তো বোঝা যাচ্ছে না কতটা ওপরে উঠছি, পরে যখন নিচে নামবো তখন বোঝা যাবে যে কতটা ওপরে উঠেছিলাম। তো যাই হোক, এই দেখো একটা বসার জায়গা করে রেখেছে সুন্দর। তো আমরা এখানটায় কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন আমরা আবার হাঁটতে শুরু করব। এখানে বসে বসেও একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ চারিপাশের পরিবেশটা দেখতে এত সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। আর এত বড় বড় পাথর দেখতে তো ভীষণই মজা হচ্ছে। এখানে বসে সোনু একটু ফুটিও খেয়ে নিল, কারণ ওর নাকি সিঁড়ি উঠতে উঠতে জল তেষ্টা পেয়ে গেছে। তো জল তো খেলো না, ফুটিটা খেয়ে গলাটা একটু ভিজিয়ে নিল। আর এখানে দেখো এই কাঠগুলো ওই পাহাড়ের ওপর থেকে নিয়ে এসেছেন। আর এখানটায় যে ঝর্ণার জল পড়ছে, সোনু তো এই জলের মধ্যে নামার জন্য ভীষণ এক্সাইটেড।
না, ঝর্ণার জলে হাত দেওয়া যাবে না। হাত দেওয়া যাবে, পা ধোয়া যাবে না।
সোনু জলে হাত দেবে বলে বায়না করছিল, সেই জন্য দেখো আমি সোনুকে জলের মধ্যে নিয়ে যাচ্ছি। আর পাহাড়ে উঠতে উঠতে গরম লেগে গেছিল, সেই জন্য দেখো জ্যাকেটটা খুলে নিয়েছি।
পড়ে যাবে।
এখানে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অতটাও জল নেই, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানটাতেই প্রচুর মানুষ এসে ফটোশুটও করছে। আর সোনু দেখো জল ধরতে পেরে কিন্তু ভীষণ খুশি হয়েছে। তো এর পরের ভিডিওটা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি।